যা যা যা, লাগ লাগ চলে যা তাড়াতাড়ি।
আলু কিনেন না এখনো? না কিনছি কিনছি।
কত?
আলু আপনার কাছ থেকে কয় টাকা কেজি নিচ্ছে? 60 টাকা কেজি। আপনার বাজার মূল্য রেট হচ্ছে 40 টাকা, আপনার কাছে কেন 60 টাকা নেবে? কে নিছে?
নেসে কেডা, নেসে কেডা দেখান।
আপনি একটু সাথে আসেন, সামনে আসেন। আচ্ছা, আপনি আলুর কেজি বেচতেছেন কয় টাকা করে ভাই? 60 টাকা কেন বেচবেন? আপনার 40 টাকা রেট দিছে বাংলাদেশ সরকার। আপনি কেনা তো বেচতে পারবেন না ভাই। আপনার বাংলাদেশের সরকার যে রেট দিচ্ছে 40 টাকা, আপনি 60 টাকা কেন বেচতেন? না, এটা হবে না, সম্ভব না কোনোদিন ভাই। আপনারা যারা আছেন আলু কিনবেন 40 টাকা কেজি, 60 টাকা কেউ কিনবেন না, ঠিক আছে? আপনার যেটা রেট ওইটা বেচতে হবে ভাই। যখন 70 টাকা বলা ছিল তখন 70 টাকা বেচতেন, এখন বাংলাদেশের রেট হচ্ছে 40 টাকা, ঠিক আছে?
আর আগে 30 টাকা কিনলে তো বেড়ার এই সময় 100 টাকা বেচছে, এই সময় লাভ করে না।
আপনি 40 টাকা বেচবেন। সবাইকে আলু কিনবেন 40 টাকা কেজি, 60 টাকা কেন কিনবেন? আপনার বাংলাদেশের রেট দিছে কত দেখছেন? 60 টাকা। পেঁয়াজ কত করে বেচতেছেন ভাই? 110 কেন বেচবেন? 70 টাকা কেজি ভাই, ঠিক আছে?
পেঁয়াজ
ক্রেতা যারা আছে এদের সাথে একটু কথা বলি। আঙ্কেল, আপনি আলু কয় টাকা কেজি কিনছেন মাত্র? 60 টাকা কেন? আপনি কিনবেন 40 টাকা, আপনি 60 টাকা কেন বেচবেন?
40 টাকার বেশি দেবেন না,
রেট দিছে কত বাংলাদেশ সরকার?
বেচেন বেচেন রেখে দেবে ডাইরেক্ট।
বাংলাদেশ সরকার রেট দিছে আপনার কত? কয় টাকা কিনেন না কেন? আপনার 40 টাকা রেট বেচতে বলছে, 40 টাকা রেট বেচতে। আপনারা এতদিন বেচছেন না?
এতদিন হ্যাঁ ব্যস্ত হইবে,
আপনার 40 টাকা রেট বেচতে হবে, বুঝছেন?
বেচতে হইবে
40 টাকা যখন বাংলাদেশ সরকার রেট দিচ্ছে, আপনার 40 টাকা রেট বেচতে হবে।
40 টাকার উপরে 1 টাকাও দেবেন না, প্রায় 70 টাকার নিচে বাজার মূল্য দেওয়া আছে, সবাই জানিয়ে রাখেন।
70 টাকা কেজি পেঁয়াজ।
এই বাজার মূল্যটা সবারই জানাই দেন,
এটা কি বাজার? আপনি দেখতেছেন জনগণের সবার সামনের দিক ধরেন।
বাজার মূল্যটা সবার কাছে জানাই দেন।
বাজার মূল্য আপনার এই রেট আমরা দিয়ে যাচ্ছি, আপনার যে রেটে হবে সেই রেটে আপনার বাজার মূল্য রেট কিনবেন, বুঝছেন?
বাজার মূল্যটা ধরে দাঁড়ান, চলো চলো।
যে
70 টাকা বেচা লাগবে, আলু 40 টাকা।
আর অবশ্যই অবশ্যই বাংলাদেশ সরকার যেটা রেট দিচ্ছে ওইটা বেচবেন।
মোকাম
এটা আপনার বাংলাদেশ সরকার যে রেট দিচ্ছে আপনার ওই অনুযায়ী বেচতে হবে আপনার, বুঝছেন?
কমাই আনবেন আপনি। আপনি কয় টাকা কিনে আনছেন দেখেন, আমরা যদি দেখতে চাই ছাত্র জনতা, আপনি কয় টাকা কিনে আনছেন তাহলে দেখেন,
হ্যাঁ, কয় টাকা কিনে আনছেন দেখান,
কথা বুঝছেন?
কয় টাকা কিনে আনছেন দেখেন, আপনি কত টাকা কিনে আনছেন, কয় টাকা কিনে আনছেন।
কয় টাকা হেঁটে দেখান আমি।
আপনি আনছেন, আপনার ব্যর্থতা।
হ্যাঁ,
আপনি আনছেন কেন?
আমার হচ্ছে
মূল্য তালিকা দেওয়া আছে, ব্যবসাটা কি আপনি আনবেন?
আপনার মূল্য তালিকায় আছে না? আপনার মূল্য তালিকায় রেট দেওয়া আছে
মূল্য তালিকা সারা বাংলাদেশে দেওয়া হয়েছে,
আপনি কেনেন কয় টাকা সেটা কয় টাকা কিনছেন?
সারা বাংলাদেশে দেওয়া হয়েছে। আপনি আনছেন কেন? আপনি কিনে আনছেন কেন?
তারিখ তো এর তো তারিখই নেই কোনো,
তারিখ কত দেন?
তারিখ নেই কোনো, তারিখ
তারিখ কই?
তারিখ নেই কোনো।
আপনি যে আলু কিনছেন বা পেঁয়াজ কিনছেন এর তারিখ কই?
তারিখ নেই, তারিখ কই? এটা তারিখ নেই তো কোনো তারিখ নাই।
একটু দেখান জনগণ, এটা একটু দেখান। এখানে কিন্তু কোনো তারিখ নাই, বুঝছেন?
নুন আনতে ফুরায় পান্তা, এর নাম নাকি স্বাধীনতা।
আপনার আলু 40 টাকা, 40 টাকায় বেচবেন, 70 টাকা পেঁয়াজ, 70 টাকা পেঁয়াজ বেচবেন, 1 টাকা কেউ বেশি দেবেন না।
বড় বড় কাছে কাগজ দিয়ে যান।
আপনার কি আমার সাথে সহমত?
হ্যাঁ
1 টাকা কেউ বেশি দেবেন না। আলু 40 টাকা কেজি, 40 টাকায় বেচবে। পেঁয়াজ 70 টাকা, 70 টাকা কেজি বেচবে। তাছাড়া 1 টাকা কেউ বেশি দেবেন না।
লবণ 30 টাকা, 30 টাকা।
আপনার সহমত সবাই?
হ্যাঁ।
ঠিক আছে, আমি এটা টাঙ্গাই দিচ্ছি তালিকা, বাজারে মূল্য তালিকা আমি সব জায়গায় দিয়ে যাচ্ছি।
এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় সামনে ঘাম দিয়ে লাগাই দিতে
বাজারে রেট আপনার সেই অনুযায়ী টাকা দেবেন, 1 টাকা কেউ বেশি দেবেন না, ঠিক আছে ভাইরা?
আপনারা সঠিক না সরে না, আমি কিনবো আলু।
এইখানে আছে, টাঙাই দাও। আলু 40 টাকা কেজি বেচতে হবে। এইখানে আসো, এইখানে আসো, এইখানে
না দেখ একটু সর, পাশে সর।
40 টাকা কেজি বেচবেন, কেজি বেচবেন।
ক্যামেরাম্যান রে যদি ক্যামেরা।
বাজারে যে মূল্য তালিকা সেই অনুযায়ী বিক্রি করবেন, বুঝতে পারছি? বাইরে বলে দিয়ে আসেন, বাজার মূল্য তালিকা অনুযায়ী যে দিছে সেই অনুযায়ী বেচবেন। আলু 40 টাকা, পেঁয়াজ 70 টাকা, এই অনুযায়ী বিক্রি করবেন। ধন্যবাদ। বন্ধ করেন ভাই, সমস্যা নাই, বন্ধ করে দেন, বেচা বন্ধ করে দেন, অবশ্যই বেচা বন্ধ করে দেন।
বন্ধ করে দেন, বেচা বন্ধ করে দেন, বাড়ি নিয়ে রাখেন।
একদিন আমরা খাবো না ভাই, আপনি বেচা বন্ধ করে দেন।
এ রফিক কই, রফিক?
40 টাকা কেজি, বাজারে মূল্য রেট অনুযায়ী 40 টাকা, বুঝছেন? 40 টাকার বেশি এক টাকাও দেবেন না কেউ, ঠিক আছে? এই জায়গায় 40 টাকা ব্যস্ত আছে,
তোমরা আবার 40 তাহলে।
সব জায়গায় যদি 40 বেচে, এই দেখেন বাজারের রেট অনুযায়ী আপনার আলু হচ্ছে 40, পেঁয়াজ 70 টাকা। বা আমি তালিকা টাঙ্গাই দিচ্ছি, ওই সব জায়গায় বাজারের তালিকা দেওয়া হয়েছে।
হ্যাঁ, আল্লাহ বেসে সবাই বেসে না চলছি।
সবাই ভাই 40 টাকার বেশি এক টাকাও দেবেন না আপনি।
আমি
সবাই ব্যস্ত হইবে।
আপনার বাংলাদেশ গভর্নমেন্ট সরকার
আমরা চিনলে গিয়ে তো আমি পকেটে তো টাকা দিয়ে যান, তা
40 টাকা রেট দিছে, পেঁয়াজ দিছে 70 টাকা, কথা বুঝছেন? বাজার তালিকা অনুযায়ী যে রেট দিছে ওই অনুযায়ী আপনারা টাকা দেবেন।
দোকান বন্ধ করে চল দিবে।
দেখছেন বড় ভাইরা অলরেডি আলু 40 টাকা কেজি বিক্রি করতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
সিআইডি কেটা, সিআইডি কে?
আসসালামু আলাইকুম। 40 টাকা, দেশি মুরগি 400 টাকা, দুধ হচ্ছে 60 টাকা।
সবাই কই, সবাই কই, তো বেসে না। আমি আর কইছি
এক দোকান বেচে আর কোন দোকানে বেচে না।
আপনি যদি আলু বিক্রি না করেন 40 টাকা, আপনি আলু বেচা বন্ধ করে দেন, বন্ধ করে দেবেন। কেউ 60 টাকা কেজি কিনবেন না, বাজার মূল্য তালিকা অনুযায়ী।